بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا.
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই আছেন ইনশাআল্লাহ। তো অনেকদিন ধরে ভাবছি ভিডিওটা আপলোড করব, কিন্তু হয়ে উঠছে না। অনেক ধরনের কাজের চিন্তা করে আর হচ্ছে না। এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও, তো করে রেখেছিলাম সব কিছুই, কিন্তু কোনোভাবে যে এটা এডিট করে ভয়েস দিয়ে ছাড়বো সেটা আর কি আর হয়ে উঠছিল না। তো যাই হোক, এই যে এখানে মাছ কিনে নিয়ে আসছে। তো এই মাছটা সম্ভবত 4.5 কেজির মতো ওজন হবে। তো ওই মাছটা আমার আসলে বড় মাছ কি ছোট মাছ সেটা বড় কথা না, একরকম মাছ হলেই হলো, আমার কোনো চয়েস অপশান নাই। তবে আমার হাজব্যান্ড খুব বড় মাছ খেতে পছন্দ করে, তো উনি এই দেখুন মাছের আঁশটেগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে। আর এই যে জিনিসটা দিয়ে ছাড়াচ্ছে এটা কিন্তু যে পুটিং করে, দেওয়ালের যে পুটিংটা দেয় সেইটার কোনো একটা জিনিস হবে। তো উনি এটা কিনে নিয়ে আসছিল যে টাইলসের ভিতরে যেই হচ্ছে হোয়াইট সিমেন্টটা উঠে যায় ওগুলো যাতে লাগাতে পারে, নিজে কিনে নিয়ে আসে। তো ওই কারণে নিয়ে আসছিল, কিন্তু পরবর্তীতে বলছে যে আমি যারা মাছ কাটে তাদেরকে দেখেছি এই ধরনের একটা জিনিস দিয়ে ওরা এইভাবে করে মাছের আঁশটাটা ওঠায়। তো এখানে আমি এনে দিলাম, তো খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে। আর আরেকটা যেটা আছে সেটা দিয়ে টান দিলে কি হয়, ওইটা চারিদিকে ছড়িয়ে যায়, মানে একদম ছড়িয়ে ছিটকে তাই হচ্ছে যায়। আর এটাতে কিন্তু চারিদিকে ছিটকাচ্ছে না, কিন্তু সুন্দরভাবে হচ্ছে করা যাচ্ছে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে একটু গুছিয়ে করে দিচ্ছে আমাকে। আজ অনেকটা কাজের চাপ আছে। আর এই যে মাছের মাথাটা বলছি যে আমি তো আমার বাপের বাড়ি নাই যে তোমাকে মাছের মাথা খাওয়াবে, তো এই মাছের মাথাটা আজকে আমি তোমাকেই খাওয়াবো, তোমারই টাকার কেনা, কিন্তু তোমাকেই খাওয়াবো। তো এই কারণে মাছের মাথাটা কি কাটতে দেয়নি। আর অন্যদিন তো মাছের মাথাটা কেটে 2-4 খণ্ড করে ওইটা ডালের সাথে রান্না করি, তো আজ আর করলাম না। তো উনি বলছে এত বড় মাথা তুমি রাঁধতে পারবা তো? তো বলছি দেখা যাক কী করা যায়। হ্যাঁ, তো আমি চেষ্টা করছি রান্না, তা আমাকে আবার বলে দিচ্ছে যাতে হচ্ছে মাথাটা না ভাঙে, বলছে ভাঙলে কিন্তু খাবো না। তো আমি তো ভিডিওটা শুরু করেছিলাম ঠিক দুপুর থেকে। তো দুপুরে মাছ কাটা, গোছানো, কোটা কাটা করে একবারে রান্না করতে চলে এসেছি ইফতারির রান্না। তো রোজা থেকে সকাল থেকে দেখা যাচ্ছে ক্লান্ত থাকি, আর হচ্ছে তাছাড়াও দিনের বেলা তো অনেকটা কাজ থাকে, ঘরের কাজ, সেগুলো যে দেখাবো অতটা আর কি খেয়াল ছিল না। তো তারপর ভাবলাম থাক সমস্যা নাই, যে এতটুকু আর কি করতে পেরেছি ততটুকুই দেখাই। তো এইদিকে দেখুন আজকে যে ব্লগটা যাচ্ছে সেটা হচ্ছে কোনো রকম সন্ধ্যা মানে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, তার পরের দিনের ব্লগটা পরের দিন থেকে আবার শুরু করে দিব। তো এখানে হচ্ছে আলুর চপ, বেগুনের চপ, তরমুজ, শসা, তারপরে হচ্ছে খেজুর। এইদিকে হচ্ছে আমার ভাইয়া সালাদ মতো করছে, সালাদ না টমেটো একটু ইয়ে করছে, মুড়ি দিয়ে মাখাবে তাই। তো টমেটোটা ঝাল দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলেও মুড়ি দিয়ে মাখাবে। আর এই দেখুন মাছের মাথাটা আমি এইভাবে করেছি, তো এত টেস্ট হয়েছে মাছের মাথাটা। তোমার হাজব্যান্ডকে সামনে একটা কাঁটা চামচ আর একটা এমনি নর্মাল চামচ এনে দিলাম, যে এই চামচটা দিয়ে উনি তুলে তুলে খাবে আর কি, কাঁটা চামচ দিয়ে কেটে নিবে আর ওইটা দিয়ে যাতে তেলটা মশলাটা উঠাতে পারে। তো উনি খেয়ে বলছে অসাধারণ হয়েছে, মানে অনেক সুন্দর হয়েছে রান্নাটা। তো যেটা রান্নাই করি না কেন হাজব্যান্ডের মুখে প্রশংসা শুনলে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে খাবার জিনিসটা। আর আমি যেটা রান্না করি সেটা উনি বেশ ভক্তি করেই খাই। তো এইদিকে পরের দিন সকালে চলে আসছি। পরের দিন সকালে মানে ওই রাত্রের ভিডিওটা আর কন্টিনিউ করিনি। পরের দিন সকালে এখানে হচ্ছে জানালার রং করছে, আমার হাজব্যান্ড ছুটিতে আছে কয়েকদিনের জন্য, তো উনি জানালাটা রং করে দিচ্ছে আমাকে। জানালাটা কালার করার সাথে সাথে ওই রংটা দিয়েই বললাম এই ফ্যানটা একটু কালার করে দাও। আর এই ফ্যানটার কালারটা এই যে এরকমই হচ্ছে। এটা হচ্ছে এই বিশেষ করে যে নামাজের জন্য যে আমি আমার ডাইনিং যে স্পেসটা আছে, ডাইনিং এবং রান্নাঘর যেটাই বলা হয় না কেন, ওইটার হচ্ছে ওখানেই তো নামাজে দাঁড়াই। আর রুমের ভিতর টিভি আছে, তারপরেও সবসময় বাচ্চা কাচ্চা ঘুরে বেড়ায়, ময়লা থাকে, সে কারণে আমি ওই জায়গাটাতেই নামাজ পড়ি। আমার যে দুইটা রুম, সে দুইটা রুম তো একদমই ছোট ছোট এবং আমার ফ্ল্যাটটাও কিন্তু খুবই ছোট। আর খুব হচ্ছে ছোট একটা ফ্ল্যাটের ভিতরে হচ্ছে করতে আমাকে সব কিছুই করতে হয়। তো ওখানে নামাজটাও আমি ওই জায়গায় পড়ি। তো গরমের সময় ওইভাবে করে পড়া যায় না, সেই কারণেই ফ্যানটা ওখানে ফিট করব। আর দেখুন এখানে একটু মসজিদে হচ্ছে, মসজিদে না সরি মাদ্রাসায় হচ্ছে ইফতারির ব্যবস্থা করছি। তো এখানে দই কিনে নিয়ে আসছে। আর এইদিকে দেখুন আমি প্রায় 1.5 কেজি মতোই হবে, 1.5 কেজি মতো বেসন গুলিয়ে নিচ্ছি। তো এদিকে বেসনটা ভালো করে গুলিয়ে নিয়েছি, আর এর ভিতর লবণ, হলুদ, একটু চাট মশলা, তারপরে একটু আদা বাটা, হচ্ছে একটু রসুন বাটা, এভাবে করে সব দিয়েছি। একটু গোলমরিচ গুঁড়া, তারপরে শুকনা ঝালের গুঁড়া, আর দিয়েছি গরম একটু তেল। একটুখানি তেল, 1 চামচ মতো তেল, চা চামচ না টেবিল চামচের 1 চামচ তেল গরম করে নিয়েছি, নিয়ে আমি বেসনটার ভিতরে ঢেলে দিয়েছি। ওইটা দিলে কি হয় যে ওইটা বেশ অনেকক্ষণ মচমচে থাকে এবং প্রত্যেকটা চপই আপনার ফুলবে। তো এখানে দেখুন ইফতারির জন্য আরও আলাদা অনেক অনেক জিনিস নিয়ে এসেছে, খেজুর নিয়ে এসেছে, আঙ্গুর ফল নিয়ে এসেছে, তারপর ট্যাং নিয়ে এসেছে, আর হচ্ছে চিড়া নিয়ে এসেছে। তো এখানে চিনি আছে, আদার্স আরও জিনিস হয়তো আছে। তো যাই হোক, এখানে এই যে শসা আছে, তো এগুলো সব হচ্ছে কেটে গুছাইয়ে দিতে হবে। আর আজকে তো ভীষণ পরিমাণে ব্যস্ত আছি, এই ব্যস্ততার ভিতরেও দেখা যাচ্ছে একটুখানি ভিডিওটা করে রাখলাম যে যেদিনই হোক না কেন দিতে পারবো। ও এখানে আবার পেয়ারাও আছে। তো যাই হোক, এগুলো এখন কাটবো, গুছাবো এবং হচ্ছে রান্নাবান্না করতেও চলে যাব। তো রান্নাবান্না করতে যেয়ে তারপরে হচ্ছে দেখা যাচ্ছে ভিডিও করতে পারবো কিনা জানি না, দেখতে থাকুন, যদি পারি অবশ্যই দেখাবো। চুলার পরে আগে থেকে ডিমটা সিদ্ধ দিয়েছিলাম, দিয়ে তাই কোটা বাছা করছিলাম, যেহেতু অনেকগুলো ডিম সিদ্ধ হতে সময় লাগবে। তো ওই ডিমগুলো আমার হাজব্যান্ড ছুলে দিয়েছে, আর হচ্ছে আমার মেয়েও ছিল সেই সাথে, আর আমি ওইদিকে অন্যান্য কাজ করছিলাম। আর হচ্ছে কাজ করে একবারে সব গুছিয়ে এতগুলো মানুষের আইটেম, মানে হচ্ছে আমি প্রায় 80 জন মানুষের ইফতারের আয়োজন করেছি। তো হচ্ছে আমার যতদূর সামর্থ্য ততদূর হচ্ছে আমি চেষ্টা করেছি সে অনুযায়ী ইফতারি দেওয়ার। আর হচ্ছে এই যে এখানে কি কি দিচ্ছি সেটা ভাজা পোড়াটা বলে দিই। আমি এখানে আলুর চপ দিচ্ছি, আর যে ডিমটা সিদ্ধ করছি ওখানে ডিমের চপটা হবে। ভাজা পোড়ার ভিতরে আলুর চপ, ডিমের চপ এগুলো আছে, আর হচ্ছে চিড়া, দই এগুলো তো আছেই, মুড়ি আছে। আর হচ্ছে ওনারা বললো যে আর কিছুই লাগবে না, এত কিছু তো তেমনভাবে লাগে না। তো যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করছি। আসলে ওটা একটা মাদ্রাসা বোর্ডিং মতো। তো ওখানে দেখা যাচ্ছে কারোর বাবা মা নাই, হচ্ছে দূরে থাকে, তারাই এখানে বোর্ডিংয়ে থাকে। তো তাদের একটা খাবারের ব্যবস্থা করতে পারাটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি আলুর চপগুলো করছি। তো হচ্ছে একটু আর কি একটানা অনেকক্ষণ ধরে করতে হচ্ছে, যেহেতু মচমচে করতে গেলে একটু অনেকক্ষণ ধরে হালকা জালে এগুলো ভাজতে হয়। যদি এগুলো হালকা জালে অনেকক্ষণ সময় নিয়ে ভাজা হয় তাহলে সেগুলো অনেকটা মচমচে থাকে এবং অনেকটা সময় ধরে হচ্ছে মচমচে থেকে যায়। তো সেই কারণে হচ্ছে একটু হালকা জালে ভাজার চেষ্টা করছি। আবার এদিকে আমাকে খুব মানে একবারে আসরের আজানের পরপরই ইফতারিটা দিয়ে দেওয়া লাগবে। এদিকে একা মানুষ, আর আমার হাজব্যান্ডটা আছে একটু সাহায্য করার জন্য, কারণ উনি সাহায্য না করলে আমার দ্বারা কখনোই এতটা কাজ করা সম্ভব হতো না। উনি আছে বিধায় আমি এগুলো পারছি। তো যাই হোক, দুইজনে মিলে যথেষ্ট পরিমাণে চেষ্টা করেছি সবাইকে দেওয়ার। আর আমরা তো নিজে হাতে দিব না, এগুলো সম্পূর্ণ তৈরি করে মাদ্রাসায় পুরোটা ধরে দিয়ে আসবো। তো এদিকে আমি হচ্ছে ভাজাভুজো করছি, ওইদিকে আমার ভাইকে বলছি তুই একটু ক্যামেরাটা ধর, তুই ক্যামেরাটা ধরে একটু যে কোথায় কী করছিস সেগুলো একটু টুকটাক করে ভিডিও করিস মনে করে, নয়তো তো আমি পারবোই না ভিডিওটা অন করতে, স্ট্যান্ড ঠিক করতে, মানে এগুলো করতে যেয়েই সময়টা পার হয়ে যাবে, এগুলো আর করা হয়ে উঠবে না।
আছে ব্যাগের মধ্যে। ওই শশাটা দিয়ে দিবা না? আচ্ছা, শশা কি ওই পেয়ারা দুটো রেখে দাও, পাড়ায় দিবা না? মানে আশেপাশে বাড়ি দেওয়া লাগবে না, আবার কাটিয়ে দিবা।
তো বলছে আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আমার মতো করে করে দিচ্ছি।
টিস্যু দিয়ে উপরে ফেলাবো। দুটো দাও বালতির মধ্যে ভাঁজ করে দুটো দিয়ে দাও। আর জয়ের ওতে দুই দিয়ে দাও দিন একটু। জয়ের গেটে যাও, যে মামা আছে দাও দাও, ওদের যাও যাও।
এখানে এই যে ডিম রয়েছে, আর এই বালতিটা মাদ্রাসা থেকেই দিয়ে গেছে, বলছে এটার ভিতরে আপনারা দিয়ে দেন। তো এটার ভিতরেই আমরা হচ্ছে চপগুলো দিব। আর হচ্ছে ডিমের চপগুলো করব, ডিম অর্ধেক অর্ধেক করে কেটে নিব। এই যে সুতো দিয়ে একদম সমানভাবে অর্ধেক অর্ধেক করে কেটে নিয়েছি। এই ডিমগুলো বেসনের ভিতরে দিয়ে তারপরে ডিমের চপ করে দেব। আর এই যে এটার উপরে হচ্ছে মানে আলুর চপ, আলুর চপের উপরে হচ্ছে একটা পেপার মতো দিব। তো এখানে একটা সাদা কাগজ নিয়ে এসে দিয়েছে আমাকে। তো এই কাগজটা হচ্ছে দিয়ে দিলাম যাতে ডিমের চপ এবং আলুর চপ দুইটা আলাদা আলাদা না হয়ে যায়। তো এই দেখুন এখানে হচ্ছে ডিমের চপ করা হয়ে গেছে আমার। তো এগুলো আমরা গুনে গুনে দিচ্ছি, যেহেতু অনেক লোকের খাবার, তো গুনে না দিলে যদি শর্ট পড়ে যায়, সে কারণে এক একজন প্রতি একটা করে গুনে দিচ্ছি ডিমের চপ। আর আলুর চপ বেশি গেলেও তো সমস্যা নেই। টোটালি মিলে আমাকে করতে হয়েছে, আলুর চপ করতে হয়েছে প্রায় 120 পিস, আর হচ্ছে ডিমের চপ করতে হয়েছে 100 পিস মতো। তো এখানে হচ্ছে গুনে গুনে দিচ্ছে আমার হাজব্যান্ড, এবং এগুলো এখন ওদেরকে দিয়ে আসার পালা। আর চিড়া, দই, তারপর শসা, আদার্স অন্যান্য যে ফলগুলো আছে, যে আঙুর ফল, খেজুর, পেয়ারা, এগুলো যেগুলো আরও আছে আর কি, সেগুলো হচ্ছে আগে থেকে ওদের কাছে দিয়ে আসছি, যে একসাথে তো পেরে উঠবো না করে উঠতে। তো ওরা হচ্ছে ওগুলো নিয়ে গেছে, আর এগুলো এখন দিয়ে দিলেই ওরা ওদের মতো করে প্লেটে প্লেটে করে ভাগ করে নিজেরা নিয়ে নেবে। তো এইদিকে দেখুন আমাদের জন্য এখানে রাখা আছে চিড়ে, তারপরে এই যে ডিমের চপ, তারপর আলুর চপ, এখানে তরমুজ, শসা, খেজুর, আর রাখা আছে একটু পাকা পেঁপে। তো আমার হাজব্যান্ড এখানে সব কিছু একটু গোছানোর চেষ্টা করছে। আর আমার বাসায় মেহমান আসছে, আমার দাদু। তো গত বছর আমার দাদিকে সাথে করে নিয়ে আসছিল, আর এবছর তো দাদি নাই, তো দাদি মারা গেছে, তো সে কারণে দাদু একাই বেড়াতে চলে আসছে আমার বাসায়। তো আমার বাসায় এসে ওনার থাকতে বেশ ভালোই লাগে। তা আমি বলি মুরব্বী মানুষ তো, আর যেহেতু দাদি নাই সে কারণে মনে করেন একটু সমস্যা হয়ে যায়, দাদুর কষ্ট হয়ে যায়, দাদির কথা মনে পড়ে। তো আমার এখানে বলছি 2টা দিন থাকেন, দেখা যাক কয়টা দিন থাকে। তো উনি হচ্ছে এখানে ইফতারি ওনাকেও দিলাম, একটু অসুস্থ আছে দাদু, তো বলছে এত কিছু কি খাওয়া যায়? আমি বলছি খান, সমস্যা নেই, আস্তে আস্তে খান। তো এইভাবে করে এই যে একটু ক্যামেরা বন্দি করলাম, এটা আমার কাছে যে কতটা পাওয়া জানি না যে পরের বছর আমার দাদু থাকবে কি না। তো সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।